আমরা যত রকম শাকের পাতা ভর্তা খেয়েছি তার মধ্যে কিন্তু চাল কুমড়ার পাতা ভর্তাটা সব থেকে বেস্ট। আমার কাছে অন্য যে কোনো ভর্তার চেয়ে এটা অনেক বেশি মজা লাগে খেতে। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Renaissance Shampa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়ার পাতার লোভনীয় ভর্তার রেসিপি। তার জন্য আমি এখানে কিছু চাল কুমড়ার পাতা নিয়েছি, আর এই পাতাগুলো কিন্তু একেবারে ফ্রেশ, গাছ থেকে এইমাত্রই আমি পাতাগুলা ছিঁড়ে নিলাম। আর এগুলা দিয়েই আমি আজকের রেসিপিটা তৈরি করব। এখন আমি চাল কুমড়ার পাতাগুলা খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নেব। আর প্রত্যেকটা পাতা কিভাবে আমি বেছে নেব সেটা এখন দেখতে থাকুন। সবগুলা পাতা আমার বেছে নেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তিন থেকে চারবারের মতো আমি ধুয়ে নেব। পাতাগুলাকে আমি তিনবার আগেও ধুয়ে নিয়েছি, আর এবার ধুয়ে তারপর পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নেওয়া এই পাতাগুলা আমি কুচি করে কেটে নেব। পাতাগুলাকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নার জন্য। চুলায় কড়াই গরম করে নিয়েছি। কড়াই দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সরিষার তেল। গরম এই সরিষার তেলের মধ্যে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভেজে নেব। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নেব কেটে রাখা চাল কুমড়ার পাতাগুলাকে। দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ। আর এই কুমড়া পাতা ভর্তাতে কিন্তু লবণের পরিমাণটা খুবই কম লাগে। এখন আমি কিভাবে ভর্তা তৈরির জন্য এই পাতাগুলা রেডি করে নেব সেটাই দেখতে থাকুন।
পাতাগুলা কিন্তু খুব দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই কুমড়ার পাতা সিদ্ধ হতে একদম কম টাইম লাগে। এখানে কিন্তু কোনো রকম পানি দেয়নি। পাতাগুলাকে উঠিয়ে রাখলাম। আবার চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে নিলাম এক চা চামচের মতো সরিষার তেল। এই সরিষার তেলে পেঁয়াজ কুচি, রসুনের কোয়া এবং গোটা কাঁচামরিচ দিয়ে নিলাম। এগুলাকে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে রাখবো। চারটা শুকনা মরিচ আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে। আবারও একটু গরম করে নিচ্ছি, তাহলে কিন্তু আবারও এটা হার্ড হয়ে যাবে। এবার চলে আসলাম শিলপাটাতে। প্রথমে শিলপাটাতে আমি কুমড়া পাতাগুলা খুব মিহি করে বেটে নেব। কুমড়া পাতা বেটে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে রাখতেছি। এবার আমি ভেজে নেওয়া কাঁচামরিচ, শুকনা মরিচ, রসুন এবং পেঁয়াজও বেটে নেব। মরিচ, পেঁয়াজ, রসুন বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কিভাবে ভর্তাটা তৈরি করে নেব সেটা দেখতে থাকুন। স্বাদ মতো একটু লবণ দিয়ে নিয়েছি আর সামান্য সরিষার তেল দিয়ে নিলাম। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আজকের এই চাল কুমড়া পাতার ভর্তাটা তৈরি করে নেব। চাল কুমড়ার পাতা ভর্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। আশা করি আপনারাও বাসাতে ট্রাই করবেন। আবারও আমি বলতেছি, যত রকম শাক ভর্তা আছে সব থেকে বেস্ট লাগে কিন্তু চাল কুমড়ার পাতা এই ভর্তা রেসিপিটা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.